कौन फोन कर रहा है?
এটাই হচ্ছে জীবনের সত্য, সব থেকে বড় সত্য হচ্ছে এটা। হোটেলটা এসে উঠেছি, এটা হচ্ছে শ্রীলক্ষ্মী গেস্ট হাউস। এটা কালকে রাত্রিবেলায় দেখাতে পারিনি, অনেক রাতে এসে ঢুকেছিলাম বলে। আর হোটেলের সামনেটা দেখো, এই হচ্ছে হোটেলের সামনেটা হচ্ছে গঙ্গা। এখানে সব কার পার্কিং, কার দাঁড়িয়ে আছে। এই আমার বাইক হোটেলের সামনে, এখানেই ছিল সারা রাত, অসুবিধা নেই। হোটেলে সিসি ক্যামেরা রয়েছে, এই যে ভেতর দিয়ে সব দেখা যায়। এই হচ্ছে আমার বাইক দাঁড়িয়ে আছে একদম গঙ্গা পাড়ে। চলো ওদিকে হচ্ছে Assi Ghat. Good morning, good morning from Benaras. এখন সকালবেলা বেনারসে রয়েছি। কালকে অনেক রাত্রিবেলা এখানে ফিরে এসে ঢুকেছি। তাও আমাদের এখানকার যা অবস্থা, হোটেল পেতে পেতে রাত সাড়ে বারোটা একটা বেজে গেছে। তারপরে কোনো খাবার পাওয়া যায়নি, একটা দোকানকে খুলিয়ে তারপরে পরোটা বানিয়ে তারপর আমরা খেয়েছি। তো অনেক রাত্রের ব্যাপার, ঢুকেছি বলে আর ফটো ফটো তুলিনি, ভিডিও করিনি। তো আমরা এখন সকালবেলা রয়েছি বেনারসের ঘাটে, আস্সি ঘাট। আস্সি ঘাটে রয়েছি। এই হচ্ছে আস্সি ঘাট, এই হচ্ছে আস্সি ঘাট। তো এই হচ্ছে সব ঘাট, একের পর এক ঘাট ওই যে ওদিকে রয়েছে। একটু পরে বোট রাইডিং এ যাব। বোট রাইডিং রাইড করার পর বেনারসটা দিকে ঘোরার ইচ্ছে আছে, দেখা যাক। এই হচ্ছে বেনারস, শিবপুরি, কাশি।
এটা কি ঘাট?
এই হচ্ছে পুরো বেনারসের ভিউ। এটা হচ্ছে তোমার আরসি ঘাট। আরসি ঘাটের সন্ধ্যারতিটা এখানেই হয়, মেন সন্ধ্যারতিটা এটা এখানেই হয়। এত লোক, সব প্রয়াগরাজ থেকে লোক এসছে, লোক এসে এখানেই স্টে করছে। এখানে সব বারাণসী ঘুরে তারপরে যাচ্ছে। প্রচুর লোক, ওখানে একটা মেলা রয়েছে। এই হচ্ছে রিওয়া ঘাট, হচ্ছে তুলসী ঘাট। প্রচুর লোক এখানে সব গঙ্গা স্নান করছে। এটা হচ্ছে তুলসী ঘাট।
হুম, এই আর একটা ঘাটে আসলাম, এটা এটা হচ্ছে ভেদনি ঘাট। এটা হচ্ছে মাতা আনন্দময়ী ঘাট। এটাই হচ্ছে জীবনের সত্য, সব থেকে বড় সত্য হচ্ছে এটা, জন্ম নিলেই মৃত্যু। দুই বিশ্বজিৎ মিলে বাবার আশীর্বাদ নিল। এটা হচ্ছে কেদারেশ্বর মন্দির। এখানে ওখানে প্রচুর তর্পণাদি হচ্ছে পিতৃপুরুষের উদ্দেশ্যে।
প্রচুর ভিড়, প্রচুর ভিড় রয়েছে। যারা প্রয়াগরাজে আসছে তারা বেশিরভাগই এখানে চলে আসছে, এখানে এসে আগে থাকছে, নয় পুজো এসে প্রয়াগরাজ থেকে আসার পরে এখানে পুজো দিচ্ছে। এখানে প্রচুর ভিড়। চলো দেখো অবস্থা। এই হচ্ছে বারাণসীর দশাশ্বমেধ ঘাটের ভিড়। এই হচ্ছে লাইন, ওই দিক দিয়ে আরো অনেক দূর থেকে এসছে লাইন। এই হচ্ছে লাইন দিয়ে বাবা বিশ্বনাথের পুজো দেওয়া। লালি বাবা আশ্রম, বারাণসীর বিভিন্ন গলি গলি দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই একটা ঘাট, এটা কি ঘাটে এসে পৌঁছালাম আমরা? এই যে ঘাট। পুরো বানারসের সবকটা ঘাট ঘোরা হয়নি, অনেক দূর অনেক ঘাট রয়েছে। ওই কাশী বিশ্বনাথ দশাশ্বমেধ ঘাট অবধি গিয়ে ওখান থেকে ব্যাক করে আসলাম। প্রচন্ড ভিড়, ভিডিওতে দেখালাম, দেখেও নিয়েছেন। প্রচন্ড ভিড়, আসলে আসতে পারেন বানারসে, কিন্তু আগে থেকে হোটেল বুক করে আসবেন। হোটেল না বুক করলে কিন্তু এখানে হোটেল পাওয়া মুশকিল আছে। এক একটা হোটেলের ভাড়া বারোশো টাকা, তেরোশো টাকার যে হোটেল ভাড়া সেটা চাইছে চার হাজার, সাড়ে চার হাজার টাকা। সুতরাং অনলাইনে বুকিং করে যদি কমে পান সেই হোটেল বুক করেই আসাটা ভালো। প্রচণ্ড ভিড় এখানটাকে। প্রয়াগরাজে যারা ওখানটায় মানে স্নান করছে তারা সব ওখান থেকে কিন্তু এখানে ব্যাক করে আসছে, মানে গিজগিজ করছে লোক। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা লাইন দিয়ে বাবা বিশ্বনাথের পুজো দিতে হবে। তো চলে আসলে চলে আসুন, ভিড় তো হবেই, ভিড়ের মধ্যে থেকে দাঁড়িয়ে লাইনে দিয়েই পুজো দিতে হবে। আমি যেহেতু আগে পুজো দিয়েছি, আমরা এখানটায় আগে একবার এসেছিলাম, তখন পুজো দিয়েছে, সেই জন্য আমরা আর লাইনে ঠেলাঠেলি করে দাঁড়াইনি। তো সুতরাং ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, এক জায়গায় গিয়ে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে এখন আবার এই ঘাটে এসে, মহানির্বাণী ঘাটে এসে এখন এই দুজনে বসে আছি। রেশমি আর আমি বসে এখানটায় একটু খাওয়ার একটা বেঞ্চ পেয়েছি, এখানে দুজনে বসে একটু টাইম পাস করছি। প্রচণ্ড রোদ, বা ঠান্ডার কোনো ব্যাপার নেই, এখানে প্রচণ্ড গরম। রাত্রিবেলায় হালকা হালকা গরম, একটা টি শার্ট পরে রাখলেই এনাফ, তো কিছু লাগছে না পরতে। এখন আমি তো কালকে এসে তাই দেখেছি যে একটা টি শার্টেই আমাদের কাজ চলে গেছে। আজকে সকালবেলাও তাই একটা টি শার্টে কাজ চলে গেছে। আমার গঙ্গায় স্নান হয়ে গেছে।
বসে আছে এই লোকটাকে দেখো, বউকে দেখাচ্ছে, দেখো না নাচবে কেমন, ওর বউকে দেখো সবাই।
গঙ্গা আরতি দেখা কমপ্লিট। এখন আবার একটু বেরোচ্ছি, এই ঘাটগুলো একটু ঘুরবো, ঘুরে আবার রাত্রিবেলা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে, কারণ কালকে আবার যাব প্রয়াগরাজ। প্রয়াগরাজে গিয়ে কালকে ত্রিবেণী সঙ্গমে স্নান করে তারপরে আবার এখানেই ব্যাক করবো কালকে। চলো এখন একটু যাই, সন্ধ্যার সময় ঘাটগুলোকে কিরকম লাগে একটু দেখি, দেখে তারপরে রাত্রিবেলার খাওয়া দাওয়া করে একদম হোটেলে ঢুকবো। এই দেখো নৌকো চলছে, এই দেখো নৌকো। এ হচ্ছে সন্ধেবেলার বেনারসের ঘাটগুলো, সুন্দর লাগছে সন্ধেবেলায় বেনারসের ঘাটগুলো।
এই কালকে এই লঞ্চে উঠবো, কালকে এই লঞ্চে উঠে বিকালবেলা আবার গঙ্গার আরতিটা দেখবো। এই এই লঞ্চের ভাড়া শুনেছি সাতশো টাকা করে, ওই এক পাক ঘুরিয়ে নিয়ে আসবে, পার হেড সাতশো টাকা ওইখানটাতে। এবার ওইখান থেকে আরসি ঘাট থেকে ছাড়ে, আর একদম টোটাল ঘুরিয়ে নিয়ে এসে আবার ওই আরসি ঘাটেই ছেড়ে দেবে। আরসি ঘাট থেকে এর ওই পুরোটা ঘুরতে ওদের না ওরা নেয় সাতশো টাকা পার হেড। চলো কালকে দেখবার চেষ্টা করব যে ঘোরা যায় কি না। চলো এগিয়ে যাই। সামনেও ওই যে একদম দেখা যাচ্ছে বেনারসের পুরোটা, আর ওইদিকে বেনারসের ব্রিজ রয়েছে, অন্ধকারে দেখা যাচ্ছে না, ওদিকে বেনারসের ব্রিজ। হোটেলের রেট খুব প্রচন্ড রেট হোটেলের। তো আমরা একটা মোটামুটি আমাদের ঘরটা ভালোই পেয়ে গেছি, আমাদের মানে বাজেটের মধ্যেই হয়েছে, খুব সুন্দর ঘর। আমরা এই হোটেলেই আজ কালকে থেকেছি, আজকে থেকেছি, আজকে থাকছি, কালকেও থাকবো, কারণ কালকে এখান থেকে প্রয়াগরাজ যাবো, প্রয়াগরাজ থেকে ফিরে আবার এই হোটেলেই ব্যাক করবো। সুতরাং ঘরটা তো বুকিং রাখতেই হবে। কালকে প্রয়াগরাজ থেকে ব্যাক করে তারপরের দিন সকাল সকাল বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। সব বোট ভাড়া করে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো পুরো ভর্তি। সকালবেলায় কিন্তু এই বোটগুলো একদমই চলছিল না। সকালবেলায় এই বোটগুলো বলছিল যে এখানে স্ট্রাইক চলছে, কোনো বোট বেরোবে না, কিছু হবে না। আমরা বোটের ইয়েও করতে পারলাম না, বোটেও চড়তে পারলাম না। বিকেলবেলায় দেখি সব ভিড় অনেক। চলো আর কি করা যাবে, কালকে একবার ট্রাই করবো, যদি তাড়াতাড়ি ফিরতে পারি প্রয়াগরাজ থেকে তাহলে কালকে একবার বোট রাইড করার ইচ্ছা আছে। সন্ধ্যা আরতিটা বোটে বসেই দেখার ইচ্ছা আছে।
কোথায় ওরা চলে গেছিল বোটের বোটের যখন আরতি হচ্ছিল তখন নিয়ে আসেনি।
না না আমরা আমরা তো যাবো।
হ্যাঁ, তখন সন্ধ্যা আরতি ওরা বোটে করে দেখায়। ওরা তো চলে গেছে, ওই এখন ফিরছে।
না না সন্ধ্যা আরতির সময় দেখায়নি।
না, ওরা ছিল না তখন।
না আমরা ওই বোটে যাবো, বট বড়গুলোতে।
কোন বোটে? ওই তো বড়গুলো ফিরছে।
ও দেখো সুমির অবস্থা দেখো, এই সিঁড়ি ভেঙে ভেঙে হাঁপিয়ে গেছে। আমরা উপরে যাচ্ছি এখন। এটাই কি না না নো নো ইম্পসিবল,
হ্যাঁ এটাই। আরে আরে চলো, বেরিয়ে এসছি অনেক দূরে।
হাঁপিয়ে গেছে এইটুকুতেই। দেখো দাঁত বার করে ফেলেছে। আর না বলছে আর নামবে না, নামলে আর উঠবে না।
বাবা,
বাহ কি বাথরুমের গন্ধ গো, তা তো জানি না।
এই ওইদিকে যাওয়া যাবে?
এটা তো হোটেল, চলো সেই নামতেই হবে।
এই বাবা,
ये जा सकते हैं अंदर बाहर? इधर से रास्ता है। अच्छा ठीक, thank you भैया। नहीं तो फिर उतरना पड़ता है।
हैंडबुक बंद है ना?
हाँ।
চলো, ভাগ্য ভালো নামতে হলো না। এদিকে আর একটা রাস্তা আছে দেখিয়ে দিল, এই রাস্তা দিয়ে এখন যাব, নয়তো আবার আমাদের নামতে হতো, তারপরে উঠতে হতো। বেনারসের এগলি সেগলি ঘুরে বেড়াচ্ছি, জানি না কোথায় গিয়ে বেরোবো। যাই হোক চলো। বিক্রি হচ্ছে সিঙ্গারা বিক্রি হচ্ছে এখানে।
এদিকে চলো,
কোন দিকে? বাঁদিকে?
এদিকে না,
হ্যাঁ ডান দিকে। এই তো সোজা এই রাস্তা দিয়ে বেরোবে। এই জামা কাপড়ের দোকান রয়েছে এখানটায়।
ওই দেখো এগুলো সব ফরেনার গুলো পড়ছে।
হ্যাঁ এগুলোই ফরেনার গুলো পরে তো। খেলাম, সুমি খাচ্ছে এখন,
নেই এমনটা আমি করতো।
মোটামুটি খাওয়া হয়ে গেছে। এমন খেতে যে শুধু ফেনা, মালাই তো না, ফেনা এটা। চলো ওই তো বেনারসি চায় খাবো।
বেনারসি চায় ওইটা গঙ্গা জুস স্টল, সব মালাই বিক্রি করছে।
রাহি আম টি স্টল, হরি আম হরি আম।
নেটে মারো না কাশি চাট।
এই হচ্ছে সেই বিখ্যাত কাশির চাট সেন্টার। প্রচণ্ড লাইন, লাইনে দাঁড়িয়েও ছিলাম কিন্তু না খেয়ে চলে আসলাম, কারণ অনেকক্ষণ দাঁড়াতে হবে। অনেকবার চাওয়াচাই করলাম, চাওয়ার পরেও পেলাম না। এখন বেরিয়ে যাবো এখান থেকে। রাত্রের ডিনারটা এই দিয়েই সেরে নিচ্ছি, আর উল্টো পাল্টা অন্য কিছু খেলাম না, এই দিয়েই সে খেয়ে ব্যাক করবো এখন।